ং নম ভগবতী বাসুদেব শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ে সাংখযোগ শ্লোক নম্বর তে দেহনসেহে কৌমর জৈবন যারা তথা দেহন্ত্রা দৃঢ় ন মোহযতি অনুবাদ দেহীর্দেহ যেভে কৌমার জৈবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে মৃত্যুকালে তেমনি ওই দেহে এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয় স্থিতপ্রজ্ঞ পণ্ডিতরা কখনো এই পরিবর্তনে মহজ্জমান হন না তাৎপর্য যেহেতু প্রত্যেকটি জীব হচ্ছে একটি স্বতন্ত্র আত্মা কিন্তু প্রতি মুহূর্তে প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে তার ফলে কখনো সে শিশু কখনো কিশোর কখনো যুবক এবং কখনো বৃদ্ধ এভাবে সে নানা রূপ ধারণ করছে কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না এক সময় দেহটি যখন অকেজ হয়ে যায় তখন আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে মৃত্যুর পর জড় অথবা চিন্ময় আর একটি দেহ দেহপ্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী তখন বিশ্ব দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনের জন্য শোক করা অর্জুনের পক্ষে নিতান্তই নিরর্থক বরং তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে তার আনন্দিত হওয়া উচিত ছিল কারণ মৃত্যু হলে তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নূতন দেহ প্রাপ্ত হয় এবং নানারকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে তাই বিশ্ব ও দ্রোণের মতো মহাত্মারা যে দেহত্যাগের পর জড় জগতের বন্ধনমুক্ত হয় ধাম বৈকুণ্ঠে ফিরে যাবেন অথবা স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হয়ে নানারকম সুখ ভোগ করবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই সুতরাং তাদের মৃত্যুতে শোক করার কোনোই কারণ ছিল না যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং পরা ও অপরা উভয় প্রকৃতির সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত তাকে বলা হয় ধীর এই প্রকার মানুষ জড় দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করেন না আত্মাকে খণ্ড খন্ড অংশে বিভক্ত করা যায় না এই যুক্তিতে আত্মা ও পরমাত্মার একত্ব সম্বন্ধে মায়াবাদীদের যে মতবাদ তা গ্রহণযোগ্য নয় পরমাত্মাকে খণ্ড করে বিভক্ত করার ফলে যদি জীবাত্মার উদ্ভাব হতো তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল কিন্তু এই সিদ্ধান্ত পরমাত্মা যে অপরিবর্তনীয় তার পরিপন্থী গীতাতে ভগবান বলেছেন পরমেশ্বরের অংশ জীবাত্মা সনাতন এবং তাকে বলা হয় খড় অর্থাৎ তার জরা প্রকৃতিতে পতিত হবার প্রবণতা থাকে জীব আত্মা পরমাত্মার অংশ এবং জরবন্ধন থেকে মুক্ত হবার পরেও সে পরমাত্মার অংশরূপী বর্তমান থাকে তবে মুক্ত হবার পর সে সৎ চিত ও আনন্দময় দেহ প্রাপ্ত হয়ে ভগবত ধামে ভগবানের সহচর্য লাভ করে জলে যখন আকাশের প্রতিফলন দেখা যায় তখন তাতে সূর্য চন্দ্র এমনকি তারাদেরও পর্যন্ত দেখা যায় তারাগুলিকে জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমস্বরের সঙ্গে তুলনা করা চলে অর্জুন হচ্ছেন স্বতন্ত্র অনু বিশিষ্ট জীবাত্মা এবং বিভু চৈতন্য পরমাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ জীবাত্মা ও পরমাত্মার সম নয় চতুর্থ অধ্যায়ের প্রথমেই তা আমরা দেখতে পাব অর্জুন যদি শ্রীকৃষ্ণের সম পর্যায়ভুক্ত হতেন এবং শ্রীকৃষ্ণ অর্জুনের ঊর্ধ্বর্তন না হতেন তাহলে তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক গড়ে ওঠা কখনোই সম্ভব হতো না তারা দুজনেই যদি মায়ার ধারা মহাচ্ছন্ন হতেন তাহলে একজন উপদেষ্টা এবং অন্যজন উপদেশ গ্রহণকারী হওয়ার কোনো প্রয়োজন ছিল না এই প্রকার উপদেশ অর্থহীন হয়ে পড়ে কারণ মায়ায় কবলিত কেউ প্রমাণিক উপদেষ্টা হতে পারে না এই অবস্থান আমাদের স্বীকার করতে হবে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান যিনি জীব থেকে অতি ঊর্ধ্বে অবস্থিত আর অর্জুন হচ্ছে বিস্মরণশীল আদ্মা যে মায়ার ধারা মোহিত জয় গীতা হরে কৃষ্ণ